তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও। তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও। যদি নির্দোষ হয় ভালোবেসে আমার হৃদয় ভরে দিও। তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও। তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও। ও প্রতিটি মানুষ ভালোবাসা চায়, এ তো কোনো অপরাধ নয়। ও প্রতিটি মানুষ ভালোবাসা চায়, এ তো কোনো অপরাধ নয়। জীবন আছে ভালোবাসা নাই, মরে যাব তাও ভালো হয়। যদি নির্দোষ হয় ভালোবেসে আমায় আপন করে নিও। তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও। তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও। ও সকালেরই ফুল বিকেলে ঝরে, মানুষেরও জীবন যে তাই। ও সকালেরই ফুল বিকেলে ঝরে, মানুষেরও জীবন যে তাই। পলকে জীবন ফুরিয়ে যাবে, কাছে এসো এক হয়ে যাই। যদি নির্দোষ হয় ভালোবেসে আমায় বুকে জড়িয়ে নিও। তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও। তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও।